করতে চান? সাথে সাথে নবীজি সব সাহাবাদেরকে মসজিদে নববীতে ডাক দিয়েছে। আচ্ছা বলেন, ইচ্ছে করলে নবীজি কিন্তু বের করতে পারতেন। কোন তিনজন গেছিল আমার বাসায় দাঁড়াও, বের করতে পারতেন না? বলেন না। দেখেন নবীজির আখলাক কত সুন্দর। আল্লাহ রাসূল সকলকে জমা করলেন, জমা করে নবীজি বলতে লাগলেন, মা বালু আকওয়াম ইয়াকুলুনা কাযা ওয়া কাযা, আও ফি রিওয়ায়া ক্বালু কাযা ওয়া কাযা। আল্লাহ রাসূল সাহাবাদেরকে, সকল সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কি হলো, আপনাদের কি হলো, মানুষের কি হলো? কেউ বলে আর জীবনে ঘুমাবে না, কেউ বলে আর জীবনে রোজা ভাঙবে না, কেউ বলে আর জীবনে বিবাহ করবে না। তারা এমন এমন কথা কেন বলে? আচ্ছা বলেন তো, নবীজির বাড়িতে গেছিল তিনজন না সবাই? সবাই না তিনজন? আবার নবীজি তিনজনকে বলছে না সকলকে বলছে? সুবহানাল্লাহ। এই কথাগুলো আপনাদেরকে কেন বললাম? ওই হাদিসটা বোঝানোর জন্য। সাহাবী নামাজের ভিতরে তিনটা কালেমা পড়লেন, মনে আছে আপনাদের? আল্লাহু আকবার কাবীরা। সকলে বলেন, বলেন ভাই। আবার বলেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তিন কালেমা একজন সাহাবী পড়লেন জোরে জোরে। আল্লাহর রাসূল বলেন, কে রে তুমি পড়ছো, একটু দাঁড়াও। তো এখন এই কথাটা আগের চারটা হাদিসের সাথে কিন্তু মিল নাই। আগে কেউ কিছু করলে নবীজি সকলকে উদ্দেশ্য করে বলতেন, এখানে ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলতেছেন দাঁড়াও। তো সাহাবী মনে মনে একটা সান্ত্বনা আসছে, না যদি বিচারের কোনো কাজ করে থাকতাম তো নবীজি সকলকে একসাথে বলতো, মানুষের কি হলো, নামাজের ভিতরে এই কালেমাগুলো কেন পড়লো, নবীজি তো আমাকে ডাইরেক্ট বলতেছেন, কোনো খুশির সংবাদ হয়তো থাকতে পারে। সাহাবী দাঁড়াইলেন, আল্লাহর রাসূল বলেন, তুমি কি পড়ছো? জি। আল্লাহর নবী বলেন, আজিবতু লাহা, তোমার তিন কালিমার সওয়াবের বর্ণনা জিবরিল আমাকে দিয়েছে, তোমার তিন কালিমার সওয়াব দেখে আমি নবী তো আশ্চর্য হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, কি আশ্চর্য হইলেন? আল্লাহর রাসূল বলেন, সাহাবী তুমি নামাজে তিনটা কালিমা পড়তেছিলা আর আল্লাহ পাক তোমার সওয়াব নেওয়ার জন্য ফেরেশতাদের কেমন ভাবে ছেড়ে দিয়েছিল, আকাশের সবগুলো দরজা একটা একটা করে আল্লাহ খুলে দিয়েছেন। ফুতিহাত লাহা আবওয়াবুস সামা। পড়েন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই হলো তিন কালেমা। এবার হাদিস শেষ। এবার আসেন এই হাদিস যে সাহাবী বর্ণনা করলেন ওনার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে উমর। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ফামা তারাকতুহুন্না মুনযু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কসম, আমি নবীজির জবান থেকে যেদিন এই তিন কালেমার ফজিলত শুনেছি, ওই দিনের পর থেকে আজকে পর্যন্ত কোনদিন এই তিন কালেমা পড়তে ভুলি নাই। মানে নবীজির কাছ থেকে শুনছি, মৃত্যু পর্যন্ত আমল করছি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর যখন বাজারের দিকে বের হইতেন, ছোট থেকে ছোট ইবাদত নবীজি যা নিয়ে আসছেন সাহাবারা সেটাও গ্রহণ করছেন, বড় থেকে বড় ইবাদত যা নিয়ে আসছেন সেটাও গ্রহণ করেছেন। দৃষ্টান্ত নম্বর দুই, মুসলিম শরীফের বর্ণনা। وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, أن فاطمة أتت النبي صلى الله عليه وسلم تسأله خادما। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির কাছে আসছে, মানে নিজের বাড়িতে আসছে। এসে বলতেছে, আব্বা জান, ঘরের কাজ করতে করতে হাতে ঠসা উঠে গেছে, যদি কোনো খাদেম থাকে একটু আমারে দিলে ভালো হইতো। এক বর্ণনায় আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি বলতে পারে নাই, নবীজির সামনে সাহাবা ইকরাম ছিল। এই দরখাস্ত আম্মা জান হযরত আয়েশা as-Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দিয়ে গেছে, বলে গেছেন। রাত যখন হলো নবীজি নিজের মেয়ের বাড়িতে চলে গেছে। সুবহানাল্লাহ। নবীজি গিয়ে ঘরে আওয়াজ করে, হযরত আলী দরজা খুললেন। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুজনের মাঝখানে বসে বসে নিজের মেয়েকে বলে, মা, কি তুমি কি খাদেমের জন্য গিয়েছিলে? যে আব্বু। আচ্ছা, আল্লাহর রাসূল বলেন, আলা উখবিরুকি হুয়া খায়রুল লাকি মিন, মা আমি কি তোমাকে এই মুহূর্তে দামি কতগুলো আমলের কথাকে বলে দিব যে আমলগুলো হাজার হাজার খাদেমের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমলগুলো হাজার হাজার খাদেমের চাইতেও শ্রেষ্ঠ। যে আব্বু বলেন, আল্লাহর রাসূল বলেন, এক নাম্বার, তুসাব্বিহিনাল্লাহা ইনদা মানামিকি সালাসান ওয়া সালাসিন। মাগো, তুমি যখন রাত্রে ঘুমানোর জন্য বিছানা গ্রহণ করবা তখন তুমি তেত্রিশ বার পড়বা সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এই কালিমা পড়বা তেত্রিশ বার। ওয়া তাহমাদিনাল্লাহ ইনদা মানামিকি সালাসান ওয়া সালাসিন, আর তেত্রিশ বার পড়বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওয়া তুকাব্বিরিনাল্লাহ ইনদা মানামিকি আরবাআ ওয়া সালাসিন, আর চৌত্রিশ বার পড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবার হাদিস বুঝে থাকলে বলেন, ঘুমানোর সময় প্রথম তেত্রিশ বার কি, এরপরে তেত্রিশ বার, এরপরে চৌত্রিশ বার। আল্লাহ রাসূল বলেন, মা এই তিনটা কালিমা, এই তিনটা তাসবিহ হাজার হাজার খাদেমের চাইতেও শ্রেষ্ঠ। এবার আমরা প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, শ্রেষ্ঠ কোন দিক থেকে? নবীজি আরেক হাদিস এটার ব্যাখ্যা করেছেন, মুসলিম শরীফের বর্ণনা। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, খুল্লাতান, আল্লাহর নবী বলেন দুইটা আমল আছে, দুইটা আমল। বলেন কয়টা আমল? দুইটা। আল্লাহর নবী বলেন, লা ইউহাফিজু আলাইহিমা আবদুন মুসলিমুন ওয়া ফি রিওয়ায়া রাজুলুন মুমিনুন ইল্লা দাখালাল জান্নাহ। আমার কোন উম্মত যদি ওই দুইটা আমল হেফাজত করতে পারে, নবীজি বলেন মৃত্যুর সাথে সাথে সে সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহর রাসূল বলেন আমলগুলো বড় সহজ। নবীজি বলেন হুমা ইয়াসির, আমলগুলো সহজ। বলেন কঠিন না সহজ? বলছে কে? নবীজি। কে বলছে? নবীজি। রাসূল বলেন আমল দুইটা আছে, আমার কোন উম্মত যদি হেফাজত করতে পারে তো সে মৃত্যুর পরে সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। আমলগুলো সহজ। কি পরিমাণ সহজ নবীজি বলেন। এক নাম্বার, আমার কোন উম্মত যদি প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, বলেন কি পড়ে? কিসের পরে? ফরজ, ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার যদি পড়ে সুবহানাল্লাহ, আর দশ বার আলহামদুলিল্লাহ, আর দশ বার আল্লাহু আকবার, তাহলে প্রথম দশ বার জোরে বলেন, সবাই বলেন না, এরপরের দশ বার, এরপরের দশ বার আল্লাহু আকবার। এবার বলেন তো তিন দশে কত হলো? এবার ফজরের পরে তিরিশ বার, জোহরের পরে তিরিশ বার, আসরের পরে তিরিশ বার, মাগরিবের পরে তিরিশ বার, এশারের পরে তিরিশ বার। এবার পাঁচ ফরজ পাঁচ তিরিশে কত? আল্লাহ রাসূল বলেন এত সহজ আমল তুমি তোমার মুখে উচ্চারণ করবা দিনে রাতে দেড়শো বার, মিজানের পাল্লায় আল্লাহ উঠায় দিবেন দেড় হাজার বার। এবার রাসূল বলেন দুই নম্বর পুরস্কার, এশারের নামাজের পর আপনি পড়লেন, আপনি হালাল হারাম বাইসা চললেন, এশারের নামাজের পরে দশ বার পড়লেন সুবহানাল্লাহ, দশ বার পড়লেন আলহামদুলিল্লাহ, দশ বার পড়লেন আল্লাহু আকবার। এবার আল্লাহ পাক আপনার হায়াতের রশি কেটে দিল, ফজরের আগে মারা গেলেন। নবীজি বলেন তোমার মৃত্যুর সাথে সাথে সোজা আল্লাহর জান্নাত।
আচ্ছা আপনি বলেন তো ভাই, এই তিরিশ বার প্রত্যেক ফরজ নামাজের পরে তিরিশ বার বললে কত ঘন্টা সময় নষ্ট হবে? এক মিনিট, এক শ্বাসে একবার। সকলে একটু পড়েন, বলেন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো তিরিশ বার। কতবার হয়েছে বলেন? কত মিনিট গেছে? এক মিনিট। বলেন না কত মিনিট? এক মিনিট। এই এক মিনিটে আপনার এই একবার সুবহানাল্লাহর বরকতে একটা কিতাব আছে সামিরুল মুমিনিন, ওই কিতাবের মধ্যে আছে আল্লাহর কোন বান্দা যখন দিল থেকে একবার সুবহানাল্লাহ বলে তো তার সুবহানাল্লাহর বরকতে আল্লাহ পাক পৃথিবীতে যত মাখলুক আছে সকলকে রিজিকের ব্যবস্থা করে দেয়। আমার কাছে কিতাবটা আছে, ওয়া বিহিমা ইউরযাকুল খালক। অনেক আগ থেকে আমরা আমাদের শায়েখ দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজাহুল্লাহ হুজুরের জবান থেকে বহুবার শুনছি, কিন্তু ওইটা ওই দিন কিতাবের মধ্যে পাইছি। এত সুন্দর করে হুজুর বলেন হুবহু কথাটা কিতাবের মধ্যে যে আমার সুবহানাল্লাহ, আমার সুবহান রাব্বিয়াল আ'লা, আমার সুবহান রাব্বিয়াল আযীম, আমার সুবহানাকাল্লাহুম্মা, এর বিনিময়ে আজকে আল্লাহ পাক সূর্যের আলো আমাদেরকে দেখাইছে, আগামীকালকেও দেখাইতে পারে। এর বিনিময়ে আকাশের তারকাগুলো আজকে আপনি দেখছেন। আকাশের তারকা, আকাশের তারকা যতদিন দেখবেন ততদিন মনে করবেন কিয়ামত হবে না। নবীজি বলেন আন-নুজুম আমানাতুল লিস-সামা, আকাশের তারকা হলো আকাশের নিরাপত্তার মাধ্যম। যেদিন আকাশের তারকা চলে যাবে সেদিন দেখবা আসমানকে আল্লাহ গুটিয়ে দিবেন, একদম ধুমড়ে মুচড়ে শেষ করে দিবেন। এই তারকা উঠছেন শুধুমাত্র আপনার সুবহানাল্লাহর বরকতে। সুবহানাল্লাহ।
তাহলে এই কালিমাগুলোর দাম আছে না নাই বলেন? তিরমিজি শরীফের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم ما على الأرض أحد يقول, নবীজি বলেন জমিনের উপরে কেউ যদি একবার পর একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর রাসূল বলেন ওই উম্মতের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় আল্লাহ মাফ করে দিবেন। পড়বো তো ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ, এবার আসেন আমার মূল হাদিস। নবীজি বলেন এক নাম্বার আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। এই আমলটা কঠিন না সহজ? সহজ। এর পুরস্কার দুইটা, আমার মুখে উচ্চারণ হবে দেড়শো বার, মিজানের পাল্লায় আল্লাহ উঠায় দিবেন দেড় হাজার বার। দুই নাম্বার পুরস্কার, এক নামাজের পরে পড়লেন তিনটা জিনিস অন্তরে নিয়ে পড়া। তিন জিনিস ভাই বলেন, কয় জিনিস? এক নাম্বার আল্লাহর ভালোবাসা, বলেন ভাই। দুই আল্লাহর রহমতের আশা, তিন আল্লাহর আযাবের ভয়। এই তিন জিনিস অন্তরে নিয়ে কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে আল্লাহ পাক তার অতীত জীবনের গুনাহ মাফ করে দিবে। তিনটা জিনিস আমাদের শায়েখ বলেন, হুজুর এই তিনটা বিষয়ের উপরে পুরো রমজানের ইতিকাফে আমাদেরকে শোনাইছেন, পুরো রমজান যে আল্লাহর ভালোবাসা কাকে বলে, কেন নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসবো, আল্লাহর রহমতের আশা কি, আল্লাহর আযাবের ভয় কি, এই তিন জিনিসের উপর আমার সমস্ত ইবাদতের ভিত্তি, আমার নামাজ এই তিন জিনিসের উপর। আমি নামাজ পড়বো কেন? আল্লাহর ভালোবাসায়। বলেন আমি নামাজ পড়বো কেন? আমি নামাজ পড়বো কেন? আল্লাহর রহমতের আশায়। আমি নামাজ পড়বো কেন? জাহান্নাম থেকে মুক্তির আশায়। এইভাবে প্রতিটা ইবাদত। শায়েখ দামাত বারাকাতুহুম বলেন, কেউ যদি এই তিন জিনিস অন্তরে নিয়ে একবার সুবহানাল্লাহ, একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার গুনাহগুলোকে শুকনো পাতা যে এরকম গাছ থেকে পড়ে যায়, হাদিসে পাকেও আছে, ওইভাবে বান্দার গুনাহগুলোকে আল্লাহ ঝরাইয়া দিবে, আর কোনো গুনাহই থাকবে না। আমরা তো পড়ি না, পড়ি না। আমরা কি পরিমাণ সময় নষ্ট করি অযথা মোবাইল, টেলিভিশন এই বন্ধ করে বসে আছে, কিছুই পড়ে না। আমাদের বড়রা, আমাদের মুরব্বীরা প্রতিটা কদমে কদমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তেন, তাসবিহ পড়তেন। আমাদের জামিয়া রশিদিয়া ফেনীর হযরত ওয়ালা আল্লামা মুফতি শহীদুল্লাহ হাফিজাহুল্লাহ হুজুরের কতগুলো কিতাব আমার গাড়িতে আছে, আমি মাঝে মাঝে পড়ি। তো একটা কিতাব খুলে পড়তেছিলাম এক সফরে, হঠাৎ করে পাইলাম নানুপুর মাদ্রাসার আল্লামা শাহ জমির উদ্দিন নানুপুরি রহিমাহুল্লাহ এক মাহফিলে যাইতেছে, মাহফিল মাদ্রাসার পাশে, হযরত হেঁটে হেঁটে যাইতেছে, হেঁটে হেঁটে। তো হযরতের খাদেম বলতেছে, হুজুর যেভাবে হাঁটতেছেন ধীরে ধীরে হাঁটলে তো মাহফিলের সময় মতো পৌঁছা যাবে না, হুজুর একটু দ্রুত হাঁটলে ভালো হয়। হুজুর কি বলে জানেন? হুজুর বলে, না, আমি যেভাবে হাঁটতেছি ওইভাবেই হাঁটবো, আমি মাহফিলে পৌঁছবো।
তো খাদেম বারবার বলতেছে হুজুর আরেকটু দ্রুত হাঁটলে ভালো হয়। হুজুর খুব ধীরে ধীরে হাঁটতেছে। এক পর্যায়ে হুজুর বলেন, শোনো, আমি কেন ধীরে ধীরে হাঁটতেছি জানো? বলে কেন? আমি আমার একটা কদম ফেলার পর একবার আমার নবীর উপরে দুরূদ না পড়ে সামনে আমি আরেকটা কদম অগ্রসর হয় না। কি পরিমাণ দরুদ পড়ছে নবীর উপরে, চিন্তা করেন কি পরিমাণ দরুদ পড়ছে। হুজুর বলেন, ওই কিতাবের মধ্যে আছে, শোনো তুমি দেখো আজকেও আমি পঁয়ষট্টি ষাট বছর বয়সে হেঁটে হেঁটে মাহফিলে যাইতে পারতেছি, এখনো যে আমার এই শক্তি, এখনো যে আমি নিজের কাজ নিজে করতে পারি, এখনো যে আমি সুস্থ আছি, আমি মনে করি এটা আমার নবীর উপরে দুরূদ পড়ার বরকত। হুজুর বলেন, তাহলে আমাদেরকেও বেশি বেশি পড়ার দরকার আছে না নাই বলেন? নবীজি বলেন, কেউ যদি নামাজের পরে তো তিরিশ বার গেল, দুই নাম্বার আমল নবীজি বলেন ঘুমানোর পূর্বে আমার কোন উম্মত যদি তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ বলেন, কি বলে ভাই? আর তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই হলো একশো বার। বলেন কতবার হলো ভাই? একশো বার। নবীজি বলেন তোমার মুখে উচ্চারণ হবে একশো বার, মিজানের পাল্লায় আল্লাহ উঠায় দিবেন এক হাজার বার। ওই রাত্রিতে আপনার যদি মরণ হয়ে যায়, নবীজি বলেন মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতের বাসিন্দা। এই কথাটাই, এই যে কথাটা, এটাই নবীজি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বুঝাতে চাইতেছেন, মা এই তাসবিহগুলো হাজার হাজার খাদেমের চাইতেও শ্রেষ্ঠ। এই আমলটা দিলেন নবীজি হযরত ফাতেমাকে। এবার আসেন আমার মূল বিষয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এই তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বারের এই কালিমার ফজিলত পড়ার আদেশ নিজের মেয়েকে যেদিন দিয়েছিল, ওই দিনকার পর থেকে আমার বিবি তো ছাড়েই নাই, আমল তো দিছে আমার বিবিকে, এমনকি আমি আলীও আজকে পর্যন্ত এই তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ কোন রাত্রিতে ছাড়ি নাই, আমি প্রতি রাত্রিতে পড়ছি। তিরমিজি শরীফের বর্ণনায় আসছে, একজন ওনাকে প্রশ্ন করলো, ওয়ালা ফি লাইলাতিস সিফফিন, সিফফিনের যুদ্ধে আপনি ছিলেন এক দলের সেনাপ্রধানদের অন্যতম একজন, আপনি কি ওই যুদ্ধের রাত্রিতেও তাসবিহগুলো পড়ছেন, ছাড়েন নাই? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, না, যুদ্ধের রাত্রিতেও আমি এই তাসবিহগুলো পড়েছি। চিন্তা করছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু, নবীজি যা নিয়ে আসছে সাহাবা ইকরাম ওইটাকে খুব মজবুতির সাথে আঁকড়ে ধরছে, খুব মজবুতির সাথে। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটতেছিল রাস্তা দিয়ে, তিরমিজি শরীফের বর্ণনা, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে হাঁটতেছে। নবীজি ফামাররা আলা সিবিয়ান, নবীজি কিছু বাচ্চাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ফাসাল্লামা আলাইহিম, বাচ্চাদেরকে নবীজি সালাম দিয়েছে। এটা দেখছেন হযরত আনাস ইবনে মালিক। এখন এরপর থেকে হযরত আনাস ইবনে মালিক যতদিন যতটা বাচ্চার পাশ দিয়ে হেঁটে গেছে বাচ্চাদেরকে সালাম দিত।
হযরত আনাস ইবনে মালিকের কাছ থেকে এটা দেখছেন হযরত সাবিত আল বুনানি রাহিমাহুল্লাহ, বিশ্ববিখ্যাত বুজুর্গ, উনি দেখছেন এটা। উনি এরপর থেকে যতদিন যত বাচ্চার পাশ দিয়ে হেঁটে গেছে বাচ্চাদেরকে সালাম দিত। তো ওনাকে প্রশ্ন করছে হযরত সাইয়ার, সাইয়ার প্রশ্ন করে বলে, বুঝলাম না, আপনি বাচ্চাদেরকে দেখলে সালাম দেন, ব্যাপারটা কি? তো সাহাবেদ তখন উত্তর দিয়েছিল, আমি বাচ্চাদেরকে সালাম দেওয়া এই ইবাদতটা নবীজির সাহাবীর কাছ থেকে শিখছি। আরে কিভাবে, কখন? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নবীজির সাহাবী আনাস ইবনে মালিক বলে, আমি একদিন নবীর সাথে হাঁটতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি বাচ্চাদেরকে সালাম দিতে, ওই এরপর থেকে আমিও বাচ্চাদেরকে সালাম দিতাম। এবার সাহাবী বলেন, আমি একদিন নবীর সাথে হাঁটতেছিলাম, নবীকে দেখছি সালাম দিতে, এরপর থেকে আমিও সালাম দিতাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এই হাদিসগুলো থেকে কি বুঝলাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম যখনই নবীজির কাছ থেকে কোন আমল একবার দেখতো, ওই আমলটা মরণের আগ পর্যন্ত করত। সুবহানাল্লাহ। তাহলে আমরাও করবো, বলেন ইনশাআল্লাহ। নবীজির সিরাত পড়বেন, নবীজির আমালগুলো, দৈনন্দিন জীবনের আমালগুলো ওইগুলো পড়বেন, ওইগুলোর কিতাবও আছে। এবং বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজের পরে সবচেয়ে বেশি মাসনুন যে দোয়াগুলো ছিল, মাসনুন যে আমলগুলো, ওইগুলো সাহাবাদেরকে খুব নবীজি খুব গুরুত্ব সহকারে দিতেন। সাহাবাদেরকে পড়ার জন্য নবীজি আগ্রহ প্রকাশ করে বলতেন, এটা পড়ো, এটা পড়তে থাকো। সাহাবারাও পড়তো। কোন কোন সাহাবী তো মৃত্যু পর্যন্ত পড়ছে, যে আপনারা চারটা দৃষ্টান্ত থেকে বুঝলেন। তো আয়াতের প্রথম অংশ, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আল্লাহ রাসূল তোমাদের কাছে যা নিয়ে আসছে তোমরা সেগুলো গ্রহণ করো। এবার আসেন আয়াতের দ্বিতীয় অর্থ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রাসূল তোমাদেরকে যা যা থেকে বিরত থাকতে বলছে তোমরা সেগুলো থেকে বিরত থাকো। বলেন, আমাদেরকে হারাম কাজ থেকে বিরত থাকার আদেশ করেছেন কে? আল্লাহ। বলেন না ভাই, কে করছে? এজন্য আমরা আমাদের জিন্দেগিকে কোন বানাবো, আমার নবীজি যা করছে আমরা সেগুলো করব। বলেন ইনশাআল্লাহ। রাসূল যা থেকে আমাদেরকে বিরত থাকতে বলছে আমরা সেগুলো থেকে বিরত থাকবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের দোয়াগুলো, নবীজি যেই দোয়া নামাজের পরে করতেন, এই দোয়াগুলো সুন্দর করে আমাদের শায়েখ দামাত বারাকাতুহুমের অধীনে বিজ্ঞ বিজ্ঞ উলামা ইকরাম কিতাব আকারে বের করছেন। সহিহ হাদিসের আলোকে সকাল সন্ধ্যার দোয়া ওইগুলো আছে। বিশেষ করে আমাদের শায়েখ দামাত বারাকাতুহুমের সবচেয়ে প্রিয় কিতাব আল্লামা ইমাম ইবনে কাইয়িম আল-জাওজিয়্যা রাহিমাহুল্লাহ বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ওয়া রাফিউল কালিমিত তাইয়্যিব, এত সুন্দর কিতাব। ওই কিতাবের মধ্যে জিকিরের উপর বহু ফজিলত সবিস্তার আলোচনা করা হয়েছে। ওই কিতাবগুলো পড়লে আপনার অন্তরে ওই সাহাবাদের মতো কিছুটা জজবা আল্লাহ দিতে পারেন। এজন্য ওই কিতাবগুলো যারা পারেন সংগ্রহ করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন।